বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি 1 কাপ চাল দিয়ে চহি পিঠা বানিয়ে নিয়েছি, আর সাথে বানিয়েছি চালের রুটি। চুলায় তাল বসিয়ে দিয়েছি। চহি পিঠা তালের মধ্যে দিয়ে রান্না করব। বাই the way, আমি মাহমুদা খানম, Mahmuda's Dine থেকে সবাইকে স্বাগতম। তালের পিউরিতে একটু পাতলা করে নিয়েছি পানি দিয়ে। তাল ভালোভাবে ফুটে উঠেছে। আধা ঘন্টার মতো আমি তাল জাল করে নিলাম। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি নারকেল। এখানে 4 টেবিল চামচ নারকেল কোরানো আছে, দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি চিনি, দিয়ে দিলাম 4 টেবিল চামচ চিনি। চিনি আর নারকেল দেওয়ার পর 10 মিনিট জাল করে নিলাম। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ গুঁড়া দুধ। দিয়ে দিচ্ছি বানিয়ে রাখা চই পিঠাগুলা। কেউ বলে সেমাই পিঠা, কেউ বলে চই পিঠা। আমাদের দেশে দুইটাই বলে, সেমাই পিঠা বলে, চই পিঠাও বলে। দিয়ে দিচ্ছি সামান্য লবণ। চুলা থেকে নামিয়ে নিয়েছি। এখন এই ছোট্ট সার্ভিং বোলটাতে নিয়ে নিচ্ছি। দেখতে দারুণ লাগছে।
সাথে দিয়ে দিচ্ছি চালের রুটি। 1 কাপ চাউলের গুঁড়া দিয়ে আমি পিঠা বানিয়েছি, আর সাথে বানিয়েছি 5টা রুটি। এই হলো আজকের তালের পিঠা, সাথে চালের রুটি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।